ফর্ক রডে অয়েল নাই, সম্পূর্ণ ফাঁকা। ট্যাঙ্কির অবস্থা পুরাটাই দুর্দশা, ডিস্ক কালার করে দেওয়া হচ্ছে।
ধামরাই কুশুরা থেকে। বাইকের কি বাইক থেকে সেকেন্ড হ্যান্ড নিয়েছিলেন?
বাইকটা ভাই সেকেন্ড হ্যান্ড কিনা আছে।
কতদিন ডুম পারতো? তো ডুম পারার কারণ হচ্ছে এই কাপড়ের পিস্টন। দেখেন বাইকের কি কি সমস্যা,
বাইকের সমস্যা হলো সাসপেনশন একবার বাঁকা হয়ে গেছে, একবারে খেলে একবার বাকি দিলে খালি,
কিরকম না আছে না? আর কি প্রবলেম বাইকের?
আর সামনে একবারে খেলে না,
সামনে সাসপেনশনে তো অয়েল সিল গেছে গা,
খেলেই না।
অয়েল সিল একবারে গেছে গা। রডের কি অবস্থা? রড তো মোটামুটি ভালো আছে না?
ওই পাশেরটা চেঞ্জ হয়, ওই পাশের রড ফাইট আছে,
আর কি প্রবলেম বাইকে?
আর হলো ফ্রন্ট স্পোর্ট গেছে, স্পোর্ট ছেড়ে দেওয়ার কারণে টান
সাইরা দেয় না, ফ্রন্টের পকেট একবারে গেছে গা।
একবারে গেছে।
আর কি প্রবলেম?
আর ব্রেক করলে পরে কটকট সাউন্ড করে,
ওই পাশে
ব্রেক করলে
ব্রেক করলে সামনে করলে কটকট সাউন্ড করে।
এটা অয়েল সেল অয়েল পরে ওইদিকে
তো অয়েল পরে মনে হয় যে লালটা লালটা হয়ে গেছে, তো যার কারণে ব্রেকটাও কম ধরে আর বুত রাবারটাও গেছে গা।
পিছের ব্রেক তো ধরেই না।
আর গাড়িটা প্রচুর দূর দেয়।
প্রচুর দম পারে গাড়ি। ভাই কোথা থেকে আইছেন আপনি?
দাম ভাই কিছু
ধামরাই কুশুরা থেকে। বাইকের কি কি প্রবলেম আছে?
বাইক কিছু ভাই প্রবলেমে মানে অভাব নাই, পিছে ব্রেক ধরে না, মানে একলাই গাড়ি বন্ধ জায়গা দুম দেয়, সামনে ব্রেক দিলে কট করে শব্দ হয়, গাড়ি আগে কাছে যে ওইদিকে অয়েল হয়।
কি কি প্রবলেম? আর
আর
যাই হোক, বাইকটা আছে আমাদের কাছে, আজকে আমরা এই বাইকটা মাস্টার ক্লিনিং সার্ভিস করে দিব। আর বাইকের যে মেজর কাজগুলো আছে এই কাজগুলা সলভ করে দিব। তো এয়ার ফিল্টারের অবস্থা দেখেন, টেরা হয়ে গেছে এয়ার ফিল্টারটা।
দুই নম্বরে যাবে।
আর এয়ার ফিল্টারটাও দুই নাম্বার, কোনো কোম্পানির কোনো সিল ছাপ্পার নাই, কোনো মা বাপ নাই। পাশে সাসপেনশন একবারে হয়ে গেছে গা, তো সাসপেনশনটা চেঞ্জ করতে হবে। ফ্রন্টের স্পকেটের দাঁতগুলা একটা একটা করে দেখেন চুকা হয়ে গেছে গা। তো ভাই বাইকটা কি সেকেন্ড হ্যান্ড নিয়েছিলেন?
বাইকটা ভাই সেকেন্ড হ্যান্ড কিনা আছে প্রায় এক দেড় বছর, এক দেড় বছর।
কতদিন আগে? এক দেড় বছর আগে। গাড়ি কি এভাবে চালাইছেন?
গাড়ি ভাই আগে ভালো হয়েছিল, এটা ভাই অনেকবার অ্যাক্সিডেন্ট করা হয়েছে, পরে আর ঠিক করা হয় নাই, ওইভাবে চালানো হয়েছে।
ও।
বাইকের প্রবলেমগুলো আমরা প্রথমে ফাইন্ড আউট করার চেষ্টা করছি। অয়েল সিলটা পুরাটাই অবস্থা বেহাল, দুইটা অয়েল সিলের অবস্থা খারাপ। এছাড়া বাইকটা সম্পূর্ণ আমরা পার্ট বাই পার্ট খুলবো। তো দেখতেই পাচ্ছেন বাইকের কন্ডিশনটা, বাইকের বডিতে ভালোই জং আসছে। তো বাইকটা নিছিল সেকেন্ড হ্যান্ড, হয়তো ওইভাবে এরপরে সার্ভিস করে নাই বা যত্ন করে নাই। তো মেন হচ্ছে যত্ন না করলে বাইকের এই সমস্যাগুলো হয়। তো আমরা বাইকটার বিভিন্ন পার্টস দেখব। তো কার্বোরেটরটা আগে দেখবো। বাইকের মেজর প্রবলেম হচ্ছে বাইকটা দম মারে, স্টার্ট ছেড়ে দেয়, টপ স্পিডে যা ঝামেলা করে। তো মেন প্রবলেম এটা হচ্ছে কার্বোরেটরের জন্য হয়ে থাকে। তো আমরা কার্বোরেটরটা আগে আউটসাইডটা পরিষ্কার করে নিছি। এখন আমরা ভিতর সাইডটা দেখব। ভিতর সাইডে ভিতর সাইডে এই যে ময়লা, এই ময়লার জন্যই বাইকটা দম মারে। প্রচুর পরিমাণে ময়লা আটকায় আছে কার্বোরেটরের ভিতরে। মেন হচ্ছে ট্যাঙ্কিতে ময়লা থাকলে কিন্তু কার্বোরেটরটাও একই অবস্থা হয়। তো আমার মনে হয় এই বাইকের ফুয়েল ট্যাঙ্কিতেও একই অবস্থা হতে পারে, ময়লা থাকতে পারে।
পিনের অবস্থা দেখেন, পিনের ছিদ্রগুলো আটকায় গেছে। আটকায় যাওয়ার কারণে কিন্তু ফুয়েলটা সঠিকভাবে পাস করতে পারে না এবং যার জন্য বাইকটা দম মারতে পারে। তো আমরা কার্বোরেটর পিস্টনটা দেখব।
গাড়ি কিন্তু প্রচুর ডুম পারতো, তো ডুম পারার কারণ হচ্ছে এই কার্বোরেটরের পিস্টন। দেখেন কি পরিমাণ পিস্টনটা খেয়ে গেছে। তো একবারে লেভেল ভাবে চারো সেটে একভাবেই খাইছে। তো এটা থাকে এক ধরনের একটা ম্যাট কালারের পিস্টন, এটা একবারে ব্লু কালার হয়ে গেছে আর কি। পিস্টনটা চেঞ্জ করে নিলে হয়তো বা কাপড়টা চলা চলবে। কাপড়টার মোটামুটি ফ্রেশ আছে ভিতর সাইডটা। পিস্টনের কারণে মূলত গাড়ি স্টার্টে ডাবল দেয়, মাইলেজে ড্রপ করে এবং কি টানটাও সঠিক মতো পাওয়া যায় না।
তো কার্বোরেটরটা আগে আমরা পরিষ্কার করে নিই। পরিষ্কার করতে করতে ভাইয়ের সাথে কথা বলে নিব, দেখি অনলি পিস্টনটা যদি পাল্টাই নাই। কার্বোরেটর পিস্টনটা জিক্সার বাইকে পিস্টনটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছেই, যদি কেউ নিতে চান অনলাইনে নিতে পারেন অথবা আমাদের শপে এসেও নিতে পারেন। তো আমরা আগে কার্বোরেটরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করার পরে হাওয়া দিয়ে লিকুইডটা বের করে দিচ্ছি। তো কার্বোরেটর পরিষ্কার করার সময় আপনারা কার্বোরেটর ক্লিনার অথবা ডাব্লিউডি ফোরটি ইউজ করতে পারেন। কার্বোরেটরের যে বাদবাকি অংশটা আছে, বাদবাকি অংশটা সুন্দর করে আমরা পরিষ্কার করে দিব। এখানে ডাব্লিউডি ফোরটি আগে ইউজ করে নিই, এরপরে ব্রাশ নিয়ে সুন্দর করে ঘষা দেই, ঘষে ময়লাগুলো সব সুন্দরভাবে বের করে দেই। তো এরপরে আবার হাওয়া মেরে লিকুইডটা সুন্দর করে বের করে দেই। তো পিনটা দেখছিলাম, পিনটা একটু আটকানো ছিল, ছিদ্রগুলো আটকানো আটকানো ছিল। তো যাই হোক, পিনটা আমরা ক্লিয়ার করে দিলাম, ডাব্লিউডি ফোরটি দিয়ে চেক করে দিব এবং আবার হাওয়া মেরে ঠিক করে নিব। এবং বাদবাকি যে অংশগুলো আছে কার্বোরেটরের প্রত্যেকটা ওয়াশ করে নিব। তো কার্বোরেটর পিস্টনটা আমরা আলাদা চেঞ্জ করে দিচ্ছি, শুধু ফুয়েল ট্যাঙ্কিটার পরিষ্কার করে নিচ্ছি। মেন হচ্ছে ফুয়েল ট্যাঙ্কিটার পরে আমরা ক্লিন করব। তো আগে আউটসাইডে যে ময়লাগুলো আছে এই ময়লাটা আমরা পরিষ্কার করে নিই। মেন হচ্ছে এই ময়লা আবার ভিতরে যাইতে পারে, যার জন্য আমরা সুন্দর করে আগে পরিষ্কার করে নিই। তো এরপরে আমরা ফুয়েল ট্যাঙ্কিটা দেখব ফুয়েলের কি অবস্থা। ফুয়েলের যে তেলের যে চাবিটা আছে, এই অবস্থা, এই অবস্থা হইলে কার্বোরেটর টিকানোটা অসম্ভব। মেন হচ্ছে এই জিক্সার বাইকগুলা, পালসার বাইকে এই সমস্যাটা দেখা দিচ্ছে ইদানিং, খুব বাজে অবস্থা বের হচ্ছে ফুয়েল ট্যাঙ্কের। তো ফুয়েল ট্যাঙ্কিটা আমরা ভালো করে পরিষ্কার করব, তিন চারবার ফুয়েলটা এভাবে ঝাঁকায় ঝাঁকায় বের করে দেবো। তো এইসব ক্ষেত্রে সব থেকে ভালো হয় কি, ফুয়েল ট্যাঙ্কির তলাটা কাটায় নতুন শিট করে নেওয়া অথবা ফুয়েল ট্যাঙ্কিটা চেঞ্জ করে নেওয়াই ভালো হবে, কারণ এই যে অবস্থা। তো আমরা জাস্ট পরিষ্কার করে দিব, পরিষ্কার করে দিয়ে আমরা এই এই ফুয়েলটা আবার যতটুকু পারবো অল্প কিছু ফুয়েলটা দিয়ে দিব। তো এরপরে আমরা বাইকটা সুন্দর করে ক্লিন করব, তিনটা স্তরের ক্লিন করব। তো আমরা একটা মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে কি কি করে থাকি এটা আমরা সবসময় দেখানোর চেষ্টা করি। আর এখন একটু বেশি ভিডিও পাচ্ছেন, এর কারণ হচ্ছে একটা কন্টেস্ট চলতেছে, মাস্টার ক্লিনিং সার্ভিস কন্টেস্ট চলতেছে। তো দুইটা ফেসবুক পেজ আছে, রাজীব অটো এবং আরজেড বাইক সার্ভিস, দুইটা পেজে এই কন্টেস্টটা চলতেছে। তো এই ভিডিওটা আমরা দিচ্ছি রাজীব অটোতে। রাজীব অটোতে যে ভিডিওগুলো দেয়া আছে এর ভিতরে সব থেকে বেশি যে বাইকের ভিডিওগুলো ভিউ হবে প্রথম পাঁচজনকে দিব আমরা পাঁচটা হেলমেট। তো এই কন্টেস্টটা টোটালি আরজেড বাইক সার্ভিসের সার্ভিস সেন্টার থেকে দেওয়া হয়েছে। তো যারা অংশগ্রহণ করছেন অবশ্যই ভিডিওগুলো চেক করে নেবেন, আপনাদের পজিশনটা চেক করে নেবেন। তো মোটামুটি এক মিলিয়নের ভিডিও আছে মনে হয় পাঁচ থেকে সাতটা। চেষ্টা করবেন আপনার ভিডিওটা যেন টপে থাকে। তো বাইকটা আমরা তিনটা স্তরের ওয়াশ দিচ্ছি। প্রথমে পানি মেরে ময়লাগুলো আলগা করে নিছিলাম, এরপরে আমরা লিকুইড দিয়ে রাখছিলাম কিছুক্ষণ। এখন হচ্ছে বাইকটা সুন্দর করে ওয়াশ করা হবে। তো একটা বাইক বাইক ওয়াশ করতে, এই মাস্টার ক্লিনিং সার্ভিস ওয়াশ করতে প্রায় এক থেকে দেড় ঘন্টা মতন সময় লেগে যায়। তো যারা দূর থেকে আসেন, অনেক অনেক দূর থেকে আসেন, অবশ্যই অবশ্যই একটু হাতে সময় নিয়ে আসবেন। সাত থেকে আট ঘন্টা মতন সময় নিয়ে আসবেন। একটু কাজের চাপ বেশিই পড়ে এখন, ছয় থেকে সাতটা করে বাইকের সার্ভিস করা হয় প্রত্যেক দিনই। তো ছয় থেকে সাত ঘন্টা এমনি এমনি লাগে না, দেখা যাচ্ছে সিরিয়াল বাই সিরিয়াল কাজ করতে হয়। তো যার জন্য একটু সময় নিয়ে আসবেন। তো বাইকটা সুন্দর করে ক্লিন করব। ফার্স্টে আমরা দেখাইছিলাম বাইকের বিভিন্ন জায়গায় ময়লা, জং অনেক কিছুই ছিল। তো সুন্দর করে ব্রাশ দিয়ে প্রত্যেকটা জায়গায় এভাবে পরিষ্কার করে নিব। তো যারা সার্ভিস করতে চান কীভাবে বুকিং করবেন, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন, অথবা আরজেড বাইক সার্ভিস ফেসবুক পেজে মেসেজ দিয়ে আসতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে আসতে পারেন। অবশ্যই বুকিং করে আসবেন। তো বাইকটা তিন নাম্বার স্তরের ওয়াশ করবো আমরা, পানি মেরে লিকুইড এবং ময়লা সব ক্লিয়ার করে দিব। তো এরপরে আমরা বাইকটা ভালো করে হাওয়া মেরে পানি বের করে দিব, বিভিন্ন জায়গায় পানি যাইতে পারে। তো সুন্দর করে বাইকটা আমরা শুকাই নিব। মেন হচ্ছে কোনো জায়গায় যেন পানি না থাকে, পানি থাকলে এমনি বাইকে জং আছে, জং আসতে পারে। তো এরপরে আমরা লিকুইড দিব, লিকুইড দিয়ে ভালো করে বাইকটা ভিজাই নিব যাতে পরবর্তীতে জংটা না আসে। তো বাইকের যে বাদবাকি প্লাস্টিক পার্টস থাকে, প্রত্যেকটা পার্টস ছোট্ট ছোট্ট যে পার্টসগুলো থাকে, প্রত্যেকটা পার্টস আমরা সুন্দর করে ইনসাইড এবং আউটসাইড বোথ সাইড সুন্দর করে এভাবে ওয়াশ করে দিয়ে থাকি। তো খুব যত্ন সহকারে এই পার্টসগুলো কিন্তু ওয়াশ করা হয়। অনেকেরই এই ওয়াশটা পছন্দ, অনেকেই পছন্দ করেন যে আসলে নিজের বাইকটা এইভাবে যত্ন করা দেখলে সবারই ভালো লাগে। তো আমরা চেষ্টা করি প্রত্যেকটা বাইক নিজেদের মনে করে এই বাইকটা ওয়াশ করে দেওয়ার। তো মাস্টার ক্লিনিংস আমরা এই সার্ভিসটার নাম দিছি এই কারণেই যে যাতে বাইকটা আমরা সুন্দর করে ক্লিন করে দিতে পারি। তো বাইকের বিভিন্ন জায়গায় জং আসছিল, সিরিজ কাগজ দিয়ে আমরা জংগুলো আগে ভালো করে ঘষে নিব, জংগুলো যাতে ক্ষতি না করে, বাইকের বডিতে ক্ষতি না করে, যার জন্য আমরা সুন্দর করে সিরিজ কাগজ দেখে নিয়ে ঘষে নিচ্ছি। ঘষে নেওয়ার পরে আমরা বাইকটা কালার করে দিব। তো আমরা এখানে কিন্তু স্প্রে যে কালারটা, এই কালারটা করি, এই অরিজিনাল যে মানে লিগাল যে কালারটা, ওই কালারটা কিন্তু আমরা এখানে করে দিই না। অবশ্যই যারা কালার করাইবেন বুঝে নেবেন। তো আমরা স্প্রে প্রিন্টটা করে দিচ্ছি। তো যে কাজগুলো আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ প্রত্যেকটা কাজই আমরা এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরেই করে দিয়ে থাকি। শুধুমাত্র বাইকের রিম কালারটা করা হবে, এটা কিন্তু এর জন্য এক্সট্রা সার্ভিস চার্জ দিতে হয় আরজেড বাইক সার্ভিসে। তো বাইকের নাট বল্টু আমরা কিরোসিন দিয়ে সুন্দর করে ক্লিয়ার করে নিই যাতে জং না থাকে। ফর্ক অয়েল সিল একটা কাটা ছিল এবং আরেকটা ফর্ক রড ব্যারেলটা ফুটা ছিল। তো যাই হোক, এটা কাটা ছিল, এটার ভিতরে অয়েলটা আমরা আগে বের করে নিচ্ছি। অয়েলটা মনে হচ্ছে পুরাটাই কাদা কাদা হয়ে গেছে, অয়েলের পরিমাণও কম এবং অয়েলের অবস্থাটা খুব একটা ভালো না। তো সামনের যে দাদা বলছিল যে সঠিকভাবে খেলে না, এর কারণ হচ্ছে দেখেন ফর্ক অয়েলের অবস্থা যদি এই রকম করেন তাহলে কিভাবে সাসপেনশনটা খেলবে এটা। তো যাই হোক, ফর্কটা আমরা দেখতেছি দুইটা, এটার অবস্থা তো খুবই খারাপ, এটার ভিতরে কিছুই নাই, ফাঁকা পুরা। মেন হচ্ছে নিচের সাইডটা লিক করছিল, হয়তো চুয়ায় চুয়ায় মানে পুরা অয়েলটাই হয়তো বের হয়ে গেছে। তো এই অবস্থা করে বাইক রাইড করবেন না, তাহলে আরও ক্ষতি হবে। আরও আগে এটা চেঞ্জ করে নেওয়া উচিত ছিল। তো দেখেন আমরা খুললাম, এই যে এখানে হচ্ছে ফুটা, এই ফুটা দিয়ে হয়তো অয়েল যা ছিল সব অয়েল বের হয়ে গেছে, যার জন্য এর ভিতরে কোনো অয়েল নাই। তো যার জন্য সঠিকভাবে কিন্তু এটা খেলতো না। তো আমরা ভালো করে পরিষ্কার করে নিব, ফর্কের রড ব্যারেলটা আমরা একটু ঝালাই করে নিব, ঝালাই করে দিব। এবং এই ফাঁকে আমরা বাদবাকি যে অংশ আছে ফর্কের রড এবং ফর্কের স্প্রিং প্রত্যেকটা পার্টস সুন্দর করে ওয়াশ করে নিচ্ছি। ওয়াশ করে নেবেন, কারণ এর ভিতরে আগের অয়েল এবং ময়লা থাকলে পরে কিন্তু অয়েল সিলটা টিকাইতে পারবেন না বেশি দিন। তো যার জন্য আমরা এটা ভালো করে ক্লিয়ার করে নিই, প্রত্যেকটা সাইড এভাবে ক্লিন করে দিই। এর জন্যই আমরা মাস্টার ক্লিনিং সার্ভিস বলি এটাকে। তো সুন্দর করে প্রত্যেকটা সাইড ওয়াশ করে নিচ্ছি, এরপরে আমরা সেটিং করে দিব। আর ফর্কের যে ব্যারেলটা ছিল এটা আমরা ঝালাই করে নিয়ে আসছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। তো এটা কিন্তু লেদের কাজ, এটা <coughs> সাইড থেকে করায় আনতে হয়। তো এখন ফর্ক অয়েল সিলটা আমরা ইনস্টল করে দিব। তো আমরা সবসময় মোতুলের ফর্ক অয়েলটা ইউজ করতে বলি, আমরা দুইটা করে দিই এক এক সাইডে, সাড়ে তিনশো এম এল থাকে, একশো পঁচাত্তর এম এল পার পার বোতলে। তো দুইটা করে বোতল দিব এক এক সাইডে, তো দুইটায় চারটা বোতল ইউজ করব। তো বাইকের ফ্রন্টের রিমটা কালার করে নেবে উনি ভাইয়া। তো যাই হোক, এটা কিন্তু মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে আমরা করে দিই না, এর জন্য ওনারা এক্সট্রা সার্ভিস চার্জ নিয়ে থাকে। রিম সাদা এবং ডিস্ক লাল। তো যাই হোক, লাস্টে আমরা কম্বিনেশনটা দেখাবো। তো বাইকের বললেসারটার প্রবলেম ছিল, কটকট করে শব্দ করে, এছাড়াও ঘাটটা খুব হার্ড ছিল। তো বললেসারটা আমরা ইনস্টল করে দিব। তো এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে যদি বললেসার ইনস্টল করতে হয়, এর ইনস্টলিং চার্জটা কিন্তু ফ্রি, কোনো এক্সট্রা সার্ভিস চার্জ নেওয়া হয় না। শুধু পার্টস আপনাদের কিনে দিতে হবে, পার্টস আপনারা সাথে নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নাই। যদি জানা থাকে কী কী প্রবলেম, সেই প্রবলেমের ক্ষেত্রে পার্টসগুলো নিয়ে আসবেন। অনেক সময় জানা থাকে না, তারপরেও পার্টস আপনারা পেয়ে যাবেন রাজীব অটোতে। অবশ্যই অবশ্যই যদি ইচ্ছাকৃতভাবে আনতে চান কোনো সমস্যা নাই। তো বাইকের ছোট্ট ছোট্ট কাজগুলো এখনও অনেক কাজই বাকি আছে। এর ভিতরে এক্সেলেটার ক্যাবেল এবং ক্লাচ ক্যাবেল দেখেন, ক্যাবেলের ভিতরে কতটা ময়লা থাকে। উপর দিয়ে ডাব্লিউডি ফোরটি প্রেস করি আমরা, তো বেশ কিছুক্ষণ প্রেস করলে ভিতরে যত ময়লা আছে ময়লাগুলা বের হয়ে যায়। তো একটা ক্যাবেল কিন্তু ক্লিন করলে কিন্তু আবার চালানো যায়, শুধু বাতিল করে দিলেই হয় না। যখনই হার্ড হয়ে যায় অনেকে এই ক্যাবেলগুলো ফালাই দেন, ইউজ করেন না, ক্লিন করে নেবেন। ক্লিন করে নিলেই কিন্তু এটা আবার ইউজ করতে পারবেন। একটা একটা ক্যাবেলের দাম বর্তমানে ক্লাস ক্যাবেল ছয়শো পঞ্চাশ টাকা জিক্সারের। তো ইনশাল্লাহ আমরা এই সার্ভিসের ভিতরে ক্যাবেল দুইটা ক্যাবেলই ক্লিন করে দিয়ে থাকি। এবং সবসময় খেয়াল রাখবেন যখনই ক্যাবেল পরিষ্কার করবেন এরপরে ইঞ্জিন অয়েল দিয়ে দিবেন, নতুন ইঞ্জিন অয়েল দিবেন, তাহলে স্মুথ হয়ে যাবে অনেকটা। তো গ্রিপটা পরিষ্কার করে দিব, গ্রিপের নিচে এবং গ্রিপের ভিতরে কিন্তু অনেক সময় ময়লা আটকায় থাকে, যার জন্য এক্সেলেটার ধরলেই কিন্তু আটকায় আটকায় ধরে। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করি প্রত্যেকটা সাইড এইভাবে সুন্দর করে কাজ করে দেওয়ার। তো যারা আমাদের কাছে সার্ভিস করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে টাঙ্গাইল জেলা, মির্জাপুর থানা, এক্সাক্ট হচ্ছে দেহটা। তো এয়ার ফিল্টারটা ফার্স্টে দেখাইছিলাম, এয়ার ফিল্টারটার অবস্থা ভালো ছিল না, এছাড়াও কপি ছিল, এয়ার ফিল্টারটা আমরা চেঞ্জ করে দিচ্ছি। তো বাইকের বিয়ারিংয়ে প্রবলেম, চাকার যে বিয়ারিং, চাকার বিয়ারিং এবং চেন স্পকেট বিয়ারিং দুইটাই সমস্যা। তো যাই হোক, ভাইয়ের একটু বাজেট প্রবলেম, মেন হচ্ছে ভাই মডিফাইয়ের কাজগুলো না আগে করতেছে, বাইকের প্রবলেমটা পরে ই করবে, ড্রাম রবারটাও সমস্যা, তো আমরা এটা চেঞ্জ করতেছি না, এটা ইনস্টল করে দিব। এছাড়াও রেয়ার মাস্টার সিলিন্ডারেরও কিন্তু প্রবলেম। তো ওনার একটু বাজেটের প্রবলেম হয়ে গেছে, উনি হচ্ছে মেন হচ্ছে উনি মডিফাই করতে আসছে বাইকটা, রিম কালার করতেছে, ইঞ্জিন গার্ড বিভিন্ন কিছু লাগাইতেছে। তো যাই হোক, ভাইয়ের ইচ্ছা যেটা আমরা ফোর্স করতে পারি না, তবে যে কিছু কিছু প্রবলেমগুলো থেকে যাচ্ছে, সাসপেনশনের প্রবলেম, রেয়ার সাসপেনশনের প্রবলেম, এছাড়াও বিয়ারিংগুলো নষ্ট, ড্রাম রবারটা নষ্ট, এছাড়াও পিছনের যে মাস্টার সিলিন্ডারটা এটাও কিন্তু প্রবলেম। তো যাই হোক, এই প্রবলেমগুলো উনি পরবর্তীতে ঠিক করে নেবে, পরবর্তীতে চেঞ্জ করে নেবে। আসলে কিছু কিছু জিনিস চেঞ্জ না করলে কিন্তু সমাধান হয় না, বিয়ারিংগুলো ঠিক করার অপশন নাই। তো যাই হোক, আমরা যতটুকু পারতেছি করে দিচ্ছি, আর টুকিটাকি কিছু জিনিস ওনাকে জানাই দিয়ে রাখলাম যে এই প্রবলেমগুলো উনি সমাধান করে নেবে। তো ব্রেক প্যাডটা ভালো আছে, ব্রেক প্যাডটা আমরা জাস্ট ঘষা দিব, ঘষা দিয়ে এটা ইনস্টল করে দিব এবং পিছনের স্টিকটাও গ্রিস করে দিব। তো ট্যাপিটে একটু নয়েজ ছিল, ট্যাপিটটা আমরা অ্যাডজাস্ট করে দিয়ে থাকি। এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে ট্যাপিট অ্যাডজাস্টের জন্য এক্সট্রা কোনো সার্ভিস চার্জ নেওয়া হয় না, এটা মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে আমরা করে দিয়ে থাকি। তো ফ্রন্টের ব্রেক প্যাডের অবস্থাটা দেখি একটু। এই যে ফ্রন্টের যে ব্রেক, যে অয়েলটা আর কি, অয়েল সিলটা কাটছিল, এই অয়েল সিলটা কেটে হয়েছে কি অয়েলটা এই ব্রেকের ভিতরে গেছে, ম্যাক্সিমামই ব্রেকে এবং ডিক্সে গেছে, যার জন্য বাইকের ব্রেক হয় না বললে বলা চলে। তো যখনই অয়েল সিল কেটে যাবে, চেষ্টা করবেন অয়েল সিল কেটে গেলে সাথে সাথে অয়েল সিলটা চেঞ্জ করে নেওয়ার, তা না হলে কিন্তু এই ব্রেক প্যাডে প্রবলেম হবে, ব্রেক প্যাডে অয়েল যাবে এবং ব্রেক হবে না এবং ব্রেক প্যাডটা নষ্ট হয়ে যাবে। এই ব্রেক প্যাড দিয়ে আর ইউজ করা যাবে না, কারণ ইউজ করলে এটা ব্রেক হবে না। তো আমরা ফার্স্টে ক্যালিপারটা সুন্দর করে ওয়াশ করে নিচ্ছি, ক্যালিপারের পার্ট টু পার্ট প্রত্যেকটা অংশ সুন্দর করে এভাবে পরিষ্কার করে নিব। এরপরে আমরা ব্রেক শুটা চেঞ্জ করব, কারণ ব্রেক শু এটা পরিষ্কার করে না, যদি না পরিষ্কার করে এটা ব্রেক শুটা লাগাই দেয় শুধু, ব্রেক শুটাও নষ্ট হবে, খুব তাড়াতাড়ি নষ্ট হবে এবং ব্রেক ভালো হবে না। তো ওয়াশ করার পরে সুন্দর করে কাপড় দিয়ে মুছে নিব, মুছে নিয়ে সুন্দর করে গ্রিস করব, গ্রিস করে তারপরে আমরা নতুন ব্রেক প্যাডটা ইনস্টল করব। তো চেষ্টা করবেন কাজ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করার, তাহলে কিন্তু পার্টস অনেক দিনই টিকবে। তো স্টিকটা গ্রিস করে দিব। বাইকের কাজ মোটামুটি প্রায় শেষের দিকে, বাইকটা আমরা এখন পালিশ করব, পালিশ করে একটা রাইড করব এবং ভাইকে বাইকটা তার হাতে বুঝাই দিব। তো যারা ভিডিওতে সাথে ছিলেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
দাদা চালিয়ে কি বুঝলেন যা যা প্রবলেম ছিল সব?
প্রবলেমের মধ্যে ভাই গাড়িতে দুমটা দিত, তো দুম তো দিত কার্বোরেটরের পিস্টনের কারণে, তো দেখাইলাম। তো পিস্টনের কারণে যে দুমটা দিত, এই দুমটা একদম ক্লিয়ার। তো বাইকের যে মেজর যে কাজগুলো ছিল, যেরকম সাসপেনশনের কাজ, চেনের যে কাজগুলো দেখাইছিলাম, তো বাইকের তো আসলে এইগুলা চেঞ্জ করে না, এগুলা যেভাবে আছে সেভাবে আমরা ইনস্টল করে দিচ্ছি, কারণ অনেক বাজেটের ব্যাপার। আর ভাইয়ের শখ ছিল বাইকটা একটু লুক লুক নিবে, যে একটু কালারিং বা গার্ড পার্ট লাগাবে, এগুলো আমরা সম্পূর্ণ ইনস্টল করে দিচ্ছি আর কি।
হ্যাঁ,
আর গাড়ির যে সাসপেনশনের প্রবলেম ছিল, সাসপেনশনের প্রবলেমটা আমরা সলভ করে দিচ্ছি। এমনি টুকটাক যে কাজগুলো আছে এগুলো করে দিচ্ছি, কিন্তু কিছু কিছু মেজর কাজ আছে এগুলো রয়ে গেছে, এগুলো বাইরে পরে কাজ করে দিই।
ওগুলা কাজ করার বদলে ভাই এই যে ইঞ্জিন গার্ড লাগাইছে, তারপরে টায়ার গার্ড লাগাইছে, অনেক কিছুই লাগাইছে। তো ভাই আপনি তো
তো এই মাস্টার সার্ভিসে বাইরের এটুকু দাঁড়ানো হলো যে আমার বাইকের কি কি কাজ আছে এগুলো পরে আস্তে আস্তে করে নিতে পারবে।
আচ্ছা ভাইয়া, বাইক তো আপনি এটা সেকেন্ড হ্যান্ড নিয়েছিলেন তাই না? কতদিন আগে নিয়েছিলেন বাইক এটা?
নয় দশ মাস
নয় দশ মাস। ও, কত দিয়ে নিয়েছিলেন এটা?
ইসলাম এক লাখ সাত।
এক লাখ সাত হাজার টাকা দিয়ে।